ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাকে? ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাকে? ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝোলায়, পায়ের তলে যে জমিন রেখেছ বিছায়, সবে তোমার কুদরতি। ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওগো দয়াবান দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? ওই আল্লাহ গাছপালা তরলতা, তুমি বুঝো সবার ব্যথা, বুঝো গো আমাদের ব্যথা। ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাকে? অতএব তোমরা আমার কথার দিকে ধ্যান দাও, আমি নবীজি যে কথাটা তোমাদেরকে বলছি সেটা তোমরা কর্ণ করে শোনো। দূর থেকে একজন সাহাবী উঠে দাঁড়ালেন, দাঁড়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথার দিকে আমরা ধ্যান দিয়ে আছি, নবীজি আপনি কি বলছেন বলেন। সমস্ত সাহাবায়ে কিরামেরা চাতক পাখির মতো চেয়ে আছে, নবীজি কি বলছেন, নবীজির ভাষণ শুনবেন বলে। নবীজি যে কথাটা বললেন যে এর পরের বছর আর তোমরা আমাকে দেখতে পেতেও পারো নাও পারো রে সাহাবীরা। সকল সাহাবাদের অন্তরটা কানটা নবীর কথার দিকে চলে আসলো। সাহাবায়ে কেরামেরা বুঝে নিলেন যে আল্লাহর নবীর এই কথাটা মানেই হলো এর পরের বছর আর দেখা হবে না। সবাই চাতক পাখির মতো চেয়ে আছে। নবীজি বলছেন, দূর থেকে যে সাহাবী বলল যে আল্লাহর নবী আপনি এবার আমাদেরকে কি বলছেন, কি ওসিয়ত করছেন ও করেন। নবী আমার বললেন, রে সাহাবীরা তোমরা শুনে নাও, আমি নবীজি তোমাদেরকে যে ওসিয়তটা করছি, প্রথম যে কথাটা আমার তোমরা শুনে নাও, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদের পালনহার, যিনি তোমাদের রুজিদাতা, যিনি তোমাদের রব, যিনি তোমাদের রব আল্লাহ, সে আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করলে অন্যান্য আমলগুলি সমস্ত আমল ঠিক থাকবে। এবারে শুনেন, আমি আপনাদেরকে দিচ্ছি। এরপরে আল্লাহর নবী বলছেন কি, প্রথমে যে কথাটা বললেন, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। এরপরে নবীজি এবার আমলের কথাগুলি বলছেন, সল্লু খামসাকুম, আল্লাহকে ভয় করো। আল্লাহ যে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন সে ফরজ আদায় করো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। বাপুরে আমার, এই কথাটার মানে হলো আল্লাহর নবী প্রথম যে কথাটা বললেন, রে নরনারীরা শুনে নাও, এরে আল্লাহর গোলামেরা শুনে নাও, আল্লাহকে ভয় করো। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তি কখনো বেনামাজি হতে পারে না, সেই ব্যক্তি কখনো বেনামাজি হতে পারে না। নবী বললেন আল্লাহকে ভয় করো, সল্লু খামসাকুম। তারপরে নবী বলছেন তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। এর মানে বোঝা গেল যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো বেনামাজি হতে পারে না। মসজিদে আজান হয়ে যাবে, মসজিদে আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য এসো, এসো কল্যাণের জন্য এসো। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো আজান শুনে বাড়িতে বসে থাকতে পারে না, সে কখনো বাড়িতে বসে থাকতে পারে না। নবী আমার বললেন সাল্লু খামসাকুম, রে সাহাবীরা তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো, আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। এরপরে নবীজি বলছেন ওয়াসুমু শাহরাকুম, তোমরা আল্লাহ যে 12টি মাস রেখেছেন, 12টি মাসের মধ্যে একটা মাসের নাম হলো রমাজান। এই রমাজান মাসে তিনি তিনার ইবাদত রমাজান মাসের রোজাকে ফরজ করেছেন। এই রোজা তোমরা রাখবে রে, রমাজান মাসের রোজা ছেড়ে দেবে না। আল্লাহকে ভয় করো, রমাজান মাসের রোজা রাখো। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো রমাজান মাসে বেলজ্জার মতো লজ্জাহীন হয়ে সে রোজা ছেড়ে দিয়ে কখনো ঘুরতে পারে না, বেনামাজি হতে পারে না, বেরোজাদার হতে পারে না, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে। এইরকম করে নবীজি আমার আরো কয়েকটা কথা বললেন, ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, রে আমার সাহাবায়ে কেরামেরা তোমরা তোমাদের মালের যাকাত বের করে দাও, তোমাদের মালের যাকাত বের করে দাও, আল্লাহকে ভয় করো, তোমাদের মালের যাকাত বের করবে। ওয়া আতিউ দা আমরিকুম, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের নেতা লিডারদের তাদের কি করো, তাদের ইত্তেবা করো, তাদের অনুসরণ করো, তারা যে ভালো কথাটা বলে সে কথার উপরে তোমরা আমল করো। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা শুনে রেখে দাও, তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করে যাবে, কোনো বাধা হবে না, হবে না, হবে না। বলেন সুবহানাল্লাহ।
মহিলা প্যান্ডেলে নাম লিস্ট করছে, তোমরা যারা লিখছো তাড়াতাড়ি বাকি দানগুলো লেখো। কমিটি থেকে বারবার বলা হচ্ছে মহিলা প্যান্ডেলে লোক নাই, তোমরা যারা দায়িত্বে আছো যাও, আর বা গ্রামবাসী মা খালা যারা লেখাইছো নামগুলো লিখে দাও।
জি, এবারে দুটো আয়াত শুনে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে তাদের স্থান কোথায় হবে? তাদের স্থান জান্নাত। আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
আব্দুল জব্বার মা মারা গেছেন তো।
5 মিনিট থামেন। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা শুনে নাও, যেই ব্যক্তি পৃথিবীর বুকে, যেই নরনারী, যেই মুসলমান ইমানদার নরনারী আল্লাহকে ভয় করে পৃথিবীর বুকে চলবে, পৃথিবীর বুকে চলবে, আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে দাঁড় হয়ে কাঠগড়ায় দাঁড় হয়ে তার জীবনের হিসাব দিতে হবে। এই ভয়টা অন্তরে রেখে নিজেকে গুনাহ থেকে বাঁচালো, নিজেকে পাপ থেকে বাঁচালো। আল্লাহ বলছেন, রে আমার বান্দারা, রে আমার গোলামেরা শুনে নে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের, আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন তার ঠিকানা আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ঠিকানা হবে জান্নাত। জি, তাদের ঠিকানা হবে জান্নাত। তাই একজন কবি বলেছেন, কবি, ইদা মা খালাউতা দাহরা ইয়াউমান ফালা তাকুল খালাউতু ওয়ালাকিন কুল আলাইয়া রাকিব। কবি বলছেন, আরবি কবি, হে পৃথিবীর মানুষ, হে ইমানদারেরা, হে মুসলমান নরনারী শুনে নাও, তোমরা তোমাদের জীবনে যখন একাই একাকী থাকবে, তুমি এটা মনে ভাবো না যে আমি একাই আছি, আমাকে কেউ দেখনেওয়ালা নেই, আমাকে কেউ দেখে না, আমার যা ইচ্ছা তাই করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই বান্দা আরবি কবি তিনি বলছেন যে তুমি সদাই মনে করো আমাকে একজন দেখনেওয়ালা কে আছে? আল্লাহ। কেউ পৃথিবীর দেখতে না পেলেও একজন দেখেন, যার নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ পৃথিবীর সব কিছুর খবর রাখেন, ছোট্ট থেকে ছোট্ট, বারিক থেকে বারিক জিনিসের খবর রাখেন। শুধু খবর রাখেন না, তিনি দেখতেও পান, শুনতেও পান। সেই আল্লাহকে সদাই তুমি মনে ভাবো যে আল্লাহ আমাকে দেখছেন, কেউ দেখতে না পেলে আল্লাহ আমাকে দেখছেন। আমি যদি পাপ করি, আমি যদি গোপনীয় পাপ করি, প্রকাশ্যে পাপ করি এবং গোপনে পাপ করি, একাকী আছি, একাই ঘরে বসে আছি, আমি গুনাহ করব, আমাকে দুনিয়ার কেউ দেখে না বলে তুমি এটা ভেবে নিও না যে আমাকে কেউ দেখে না বলে আমি পাপ করব। তুমি সদাই মনে রাখো যে তোমাকে একজন দেখনেওয়ালা, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তোমাকে দেখছেন। অতএব যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, অন্তরের অন্তরে স্থলে মনের মনে কোঠায় মনের গহীনে আল্লাহর ভয় রাখবে, সে কখনো পাপের কাজ করতে পারে না, সে কখনো পাপের কাজ করতে পারে না। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলেছেন যে হে আমার বান্দারা, তোমরা ভয় করো আমাকে যেমন ভয় করতে হয়, আর তোমরা ভয় করে আমাকে ভয় করে পৃথিবীতে চলো, যেমন আমাকে ভয় করতে হয় সেই রকম ভয় করো। যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো পাপ করতে পারে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, যারা আল্লাহকে ভয় করে চলবে তারা সদাই সত্য কথা বলবে, তারা মিথ্যা কথা বলতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সদাই সে সত্য কথার উপরে থাকবে। যার ভিতরে আল্লাহর ভয় নেই তার দ্বারা পাপ হবে, হবে, হবে। আল্লাহকে ভয় করে পৃথিবীর বুকে চলতে হবে, কোনো গুনাহ হবে না, হবে না, হবে না। তাই আমাকে আপনাকে মারে আমার মা জননী বোনেরা আমার ভাই বাবা যান, সদাই আল্লাহকে ভয় করে চলতে হবে। পৃথিবীর বুকে আল্লাহকে ভয় করে চলবো, জীবনে কখনো আমার দ্বারা পাপ হবে না, আমার দ্বারা পাপ হবে না, আমি গুনার দিকে যাব না, নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারবো, নেকির দিকে সদাই অগ্রসর হব। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বলেন, ওগো দয়ার নবী বলেন, এমন কি আমল রয়েছে যা করলে জান্নাতের দিকে নিয়ে যাবে, আর এমন কি আমল আছে যা করলে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে? আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি বলেছিলেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। আল্লাহর নবী বলেছিলেন, রে সাহাবায়ে কেরাম, রে আবু হুরায়রা শুনে নাও, তাকওয়া মানে আল্লাহর ভয়, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে এবং আল্লাহর ভয় থাকবে, আল্লাহকে ভয় করে সুন্দর চরিত্র গঠন করবে, এই দুটো জিনিস তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচাবে। বাপু আমার আল্লাহকে ভয় করেন, জীবনে যা পাপ করেছেন সেই পাপগুলোকে নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যান আর আল্লাহকে বলেন রব্বুল আলামিন, রব্বানা বলে আল্লাহকে ডাক দেন, আল্লাহ যা ভয় করেছি, যা ভুল করেছি করেছি, যা পাপ করেছি করেছি, আল্লাহ গো তোমাকে আমি এবার তোমাকে আমি আমার জানটা সঁপে দিচ্ছি গো আল্লাহ, হে রব্বুল আলামিন আর গুনাহ করব না, পাপ করব না। চোখের পানি ঝরান, আল্লাহকে ভয় করে মসজিদে যান, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন এবং আপনাকে একজন খাঁটি বান্দা হিসাবে গ্রহণ করে নেবেন। তওবার দ্বারে দ্বার খোলা রেখেছেন আল্লাহ, সেই দিকে যান, গিয়ে আল্লাহর কাছে তওবা করেন, চোখের পানি ঝরান, সেই চোখের পানি আল্লাহকে ভয় করে চোখের পানি ঝরান। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চোখের পানি ঝরাবে, আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, রে আল্লাহর গোলামেরা, রে নরনারীরা শুনে নাও, আল্লাহর ভয়ে তুমি কান্না করবে রে, আল্লাহর ভয়ে অন্তরে রাখো, চোখের পানি ঝরাও, সেই চোখের পানি কখনো, সেই চোখের পানিকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করতে পারবে না। আল্লাহর নবী বলেছেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনের রগ, জাহান্নামের আগুন ওই চক্ষুকে স্পর্শ করতে পারবে না, যেই চক্ষু দিয়ে আল্লাহর ভয়ে কি হয়, জল প্রবাহিত হয়। আল্লাহর নবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহকে ভয় করে জীবনের ভুলটা বুঝতে পেরে আল্লাহর কাছে দুটো হাত তুলে, হাত দুটো উত্তোলন করে চোখের পানি ঝরিয়ে নিজের ভুলের জন্য ক্ষমা চায়, নবী আমার বলছে, ওই যে পানিটা ঝরাবে, চোখের যে ফোঁটা পানি পড়বে রে, জাহান্নামের আগুনের ক্ষমতা হবে না যে তাই সেই চক্ষুকে, অর্থাৎ সেই ব্যক্তিকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে। এই ক্ষমতা জাহান্নামের থাকবে না। এর মানে হলো সেই ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারবে। বাপুরে আমার, আমি 5টা মিনিট আপনাদের কাছে হাত পাতাবো। একটা হাদিস প্রথমে শুনে নেন। আল্লাহর নবী বিশ্ব নবী তার কান্ডারে বলেছেন, হে উম্মত উম্মতিরা, আল্লাহকে ভয় করো এবং তোমাদের জীবনে তোমরা আমল সঞ্চয় করে নাও। যখন তুমি মারা যাবে রে, যেদিন তুমি কবরে চলে যাবে, তোমাকে কবরস্থানে নিয়ে যাবে, তোমার সঙ্গে মাত্র তিনখানা জিনিস তোমার অনুসরণ করবে। ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন। বিশ্বনবী বলেন, যখন তুমি মারা যাবে রে, দুনিয়া ছেড়ে যেদিন তুমি যাবে, তোমার কাছে মালাকুল মউত এসে পৌঁছাবে। তুমি যেই দিন মারা যাবে রে, সেই দিন তোমার সঙ্গে তিনখানা জিনিস যাবে। তোমাকে বাড়ি থেকে বের করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? তোমার আহাল যাবে তোমার সঙ্গে, তোমার সঙ্গে যাবে মাল সম্পদ, তোমার সঙ্গে যাবে আমল। দুটো জিনিস ফেরত চলে আসবে। নবীজি বলেন, তোমার সঙ্গে যে ব্যক্তিরা তোমাকে নিয়ে যাবে কবরস্থান পর্যন্ত, এরা হলো তোমার আহাল, এরা ফেরত চলে আসবে, তোমার সঙ্গে থাকবে না। যে সম্পদগুলি নিয়ে যাওয়া হবে, খাটলি থেকে নিয়ে, চাদর থেকে নিয়ে, কোদাল থেকে নিয়ে, যেই সমস্ত জিনিস নিয়ে যাওয়া হবে, আল্লাহর নবী বলেন ফেরত চলে আসবে। দুটির ভিতরে একটা মাল গো, তোমার সে সম্পদ চলে আসবে, তোমার সঙ্গে কখনো রেখে দেবে না, একমাত্র তোমার সঙ্গে থাকবে আমল। এবার আমল যদি হয় সৎ, আল্লাহকে ভয় করে নিজেকে দুনিয়া থেকে, দুনিয়ার পাপ থেকে যদি আমি আপনি নিজেকে বাঁচাতে পারি, তাহলে আমার সৎ আমল সঙ্গের সাথে হবে, বন্ধু হবে। সেই বন্ধু আমাকে আপনাকে বাঁচাবে, নামাজ বাঁচাবে, রোজা বাঁচাবে, দান খয়রাত বাঁচাবে, কবরের আযাব হতে দেবে না। তারা এসে দাঁড়িয়ে যাবে বন্ধু হয়ে, আমলগুলি দাঁড়িয়ে যাবে বন্ধু হয়ে। আমার আপনার সঙ্গীর সাথে হবে। সৎ বন্ধু থাকলে আপনার বিরুদ্ধে, আপনার সঙ্গে, আপনার পক্ষে সে কি করবে? লাঠি ধরবে। আর যদি আপনার শত্রু থাকে, তাহলে আপনার বিরুদ্ধে কি করবে? লাঠি ধরবে। বাপুরে আমার সৎ আমল যদি থাকে, মারে আমার সৎ আমল যদি থাকে, তাহলে আপনার সঙ্গের সাথে হবে, আযাব হতে দেবে না। আর যদি অসৎ আমল থাকে, সে আমলের বিনিময় আপনাকে কবরে আযাব ভোগ করতে হবে। তাই আপনাদের কাছে।